ইউটিউবে এই ভিডিওগুলো তোমরা কখনো না কখনো দেখেছোই। এই ভিডিওগুলো ইউটিউবে সব সময় ট্রেন্ডিংয়ে থাকে। ভিডিওগুলো জাস্ট একটি চাইনিজ অ্যাপ থেকে কপি করে ইউটিউবে রি আপলোড করে। অ্যান্ড এই ভিডিওগুলো তৈরি করার জন্য তোমাদেরকে বেশি খাটতেও হবে না, জাস্ট কপি পেস্ট করেই তৈরি করতে পারবে। আর তোমাদের কোনো রকম ভয়েস বা ফেসও দেখাতে হবে না। তারপরেও তোমরা ইউটিউব থেকে লাখ লাখ টাকা ইনকাম করবে। এটি একটি চাইনিজ শর্টসের চ্যানেল। চ্যানেলটিতে দেখতেই পাচ্ছ 1.76 করোড় সাবস্ক্রাইবার রয়েছে। অ্যান্ড লেটেস্ট ভিডিওগুলো তোমরা যদি নোটিস করো দেখতেই পাচ্ছ 8 লাখ, 1 লাখ, 7 লাখ করে ভিউজ এসছে। সো খুবই ইম্পর্টেন্ট একটা চ্যানেল। অ্যান্ড পপুলার সেকশনে যদি চলে আসো দেখতেই পাবে কোটি কোটি ভিউজ এসেছে, 57 কোটি, 29 কোটি, 25 কোটি, 18 কোটি, ঠিক আছে, প্রচুর পরিমাণে ভিউজ এসছে। অ্যান্ড এই চ্যানেলটাকে যদি আমরা সোশ্যাল মিডিয়া ওপেন করি দেখবে মান্থলি 186K থেকে $3 মিলিয়ন পর্যন্ত ইনকাম করছে, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় 10 থেকে 1 কোটি টাকার মধ্যে। এবার তোমাদের মনে প্রশ্ন আসতে পারে, এই ভিডিওগুলো কপি পেস্ট করলে কি কোনো রকম কপিরাইট স্ট্রাইক বা ক্লেম আসতে পারে? না বন্ধুরা, তোমাদের ভিডিওতে কোনো রকম কপিরাইট স্ট্রাইক বা ক্লেম আসবে না। তার কারণ হচ্ছে ইউটিউব চায়নাতে ব্যান, চায়নার লোকেরা নিজস্ব তৈরি অ্যাপ্লিকেশন ইউজ করে। তার কারণে কিন্তু তোমরা ওদের অ্যাপ থেকে যত খুশি ভিডিও কপি পেস্ট করো না কেন, তোমাদের ভিডিওতে কোনো রকম কপিরাইট স্ট্রাইক বা ক্লেম আসবে না। এবার আসছি মেন পয়েন্টে, এই ভিডিওগুলো তোমরা কিভাবে তৈরি করবে। আমি জাস্ট তিনটে সিম্পল স্টেপের মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেবো তোমরা এই ভিডিওগুলো কীভাবে তৈরি করবে। Okay, step number 1, Chinese app and VPN download. যেই চাইনিজ অ্যাপটা থেকে আমরা ভিডিওগুলো কপি করবো সেই অ্যাপটির নাম হচ্ছে কোয়াইসু। যেহেতু কোয়াইসু অ্যাপটা আমাদের ইন্ডিয়াতে ব্যান্ড, তাই ওটাকে চালানোর জন্য আমাদের একটা VPN অ্যাপও ডাউনলোড করে নিতে হবে। সবার প্রথমে তোমরা যে কোনো একটা ক্রোম ব্রাউজার ওপেন করে নেবে অ্যান্ড সার্চ করে নেবে কোয়াইসু APK download. সবার প্রথমে যে লিঙ্কটা আসবে সেটা টাচ করবে অ্যান্ড একটু স্ক্রল করে নিচে আসবে, দেখতে হবে ডাউনলোড বাটন। ডাউনলোডে ক্লিক করবে, তোমাদের যে অ্যাপটা সেটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। অ্যান্ড এবার নেক্সট হচ্ছে তোমাদের প্লে স্টোর থেকে যে কোনো একটা VPN download করে নেবে। সো আমি এখানে রিকমেন্ড করবো তোমরা প্লে স্টোরে এসে সুপার VPN search করবে অ্যান্ড এই VPNটা তোমরা ডাউনলোড করে নেবে। Step number 2, video download. Chinese app থেকে ভিডিওগুলো ডাউনলোড করার জন্য সবার প্রথমে তোমাদেরকে VPNটা কানেক্ট করে নিতে হবে। সো আমি এখানে VPNটা ওপেন করে নিচ্ছি, একটু টাইম নেবে ওপেন হতে অ্যান্ড ওপেন হয়ে গেছে। এখান থেকে দেখতেই পাচ্ছ কানেক্ট, এখানে কানেক্টের উপর ক্লিক করবে, তোমাদের যে VPN সেটা কানেক্ট হয়ে যাবে অ্যান্ড এখান থেকে এটা ব্যাক করে দেবে। VPNটা কানেক্ট হয়ে যাওয়ার পর কোয়াইসু অ্যাপটা তোমাদেরকে ওপেন করে নিতে হবে। অ্যান্ড ওপেন করার পর তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে, দেখবে ভিডিওগুলো এখান থেকে প্লে হচ্ছে। তোমরা ঠিক এইভাবে স্ক্রল করে করেও তোমরা ভিডিওগুলো দেখতে পাবে, এখানে আনলিমিটেড ভিডিও পেয়ে যাবে, ঠিক আছে। অ্যান্ড তোমাদের যদি এদের অ্যাকাউন্টে গিয়ে দেখার ইচ্ছা হয় তাহলে এইভাবে তোমরা অ্যাকাউন্টের উপরে এসে তোমরা ওদের কী কী ভিডিও আপলোড করছে সেটাও তোমরা দেখতে পাবে। এবার ধরে নাও তোমাদের কোনো রকম ভিডিও এখানে পছন্দ হলো, সেই ভিডিওটা তুমি ডাউনলোড করতে চাইছো। লাইকস ধরে নাও আমার এই ভিডিওটা পছন্দ হলো, আমি এটা ডাউনলোড করতে চাইছি। এখানে একটা শেয়ার বাটন দেখতে পাচ্ছ, ক্লিক করবে অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছ ডাউনলোড, ডাউনলোডের উপর ক্লিক করবে, তোমাদের যে ভিডিও সেটা দেখবে ডাউনলোড হতে আরম্ভ করে দেবে অ্যান্ড তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। Step number 3, editing.
এই ভিডিওগুলো এডিটিং করার মতো কিছুই নাই, জাস্ট তোমাদেরকে চায়নার যে সমস্ত ওয়াটারমার্কগুলো থাকবে সামনে পেছনে এবং সাইডে, সেই ওয়াটারমার্কগুলো তোমাদেরকে রিমুভ করতে হবে। অ্যান্ড এই ভিডিওগুলোতে যে সমস্ত সাউন্ড এবং এসএফএক্টগুলো ইউজ করা আছে তোমাদের ইউজ করলে কোনো রকম কপিরাইট ক্লেম আসবে না। সো আমি এডিটিং করার জন্য ভিএন অ্যাপ্লিকেশন ইউজ করছি, তোমরা চাইলে যে কোনো আদার্স অ্যাপ্লিকেশন ইউজ করতে পারো। ভিএনটা ওপেন করে নেবে। ভিএন ওপেন করার পর তোমরা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে। তো প্লাস বাটন দেখতে পাচ্ছ, প্লাস বাটনের উপর ক্লিক করবে অ্যান্ড নিউ প্রজেক্ট দেখতে পাচ্ছ, নিউ প্রজেক্টে ক্লিক করবে। যে ভিডিওটা তোমরা ডাউনলোড করে রেখেছিলে সেই ভিডিওটাকে এখানে নিয়ে আসবে, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে নেক্সটে ক্লিক করার পর তোমাদের যে ভিডিওটা তোমরা নিয়ে রেখেছিলে সেই ভিডিওটা এখানে চলে আসবে টাইম লাইনে, ঠিক আছে। জাস্ট তোমাদেরকে একবার ভিডিওটা প্লে করে দেখিয়ে দিচ্ছি কোথায় কি ওয়াটারমার্কগুলো আছে। তো দেখতে পাচ্ছ আমাদের বাঁ দিকের কর্নারে একটা ওয়াটারমার্ক রয়েছে, ঠিক আছে। অ্যান্ড এদিকে আবার ডান দিকের কর্নারের নিচে, ঠিক আছে, ওয়াটারমার্কগুলো রয়েছে। এই ওয়াটারমার্কগুলোকে আমাদেরকে রিমুভ করতে হবে, বাস এইটুকুনি এডিটিং, আর কিছু নয়। অ্যান্ড লাস্টে চলে আসবে, লাস্টে ভিনের তরফ থেকে একটা ডিসক্লেমার দেওয়া থাকে, এটাকে ডিলিট অপশানে হাতে ডিলিট করে দেবে, ঠিক আছে। অ্যান্ড উপরে মিডল কর্নার দেখতে পাচ্ছ অরিজিনাল আছে, এটাকে তোমরা সিলেক্ট করে নেবে। ইউটিউব শর্টসের রেশিও 9.16 রেশিও, তো এটাকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে ব্যাক করে দেবে। জাস্ট তোমাদেরকে কী করবে, ভিডিওটা এরকম হাত দেবে অ্যান্ড টু ফিঙ্গার করে একটু জুম করে দেবে, ঠিক আছে। এইভাবে জুম করে দেবে, তাহলে কী হবে, তোমাদের ভিডিওটার যে ওয়াটারমার্ক সেটা কিন্তু রিমুভ হয়ে যাবে। এবার তোমরা দেখতে হবে সামনেও কিন্তু ওয়াটারমার্ক দেওয়া আছে অ্যান্ড লাস্টেও কিন্তু ওয়াটারমার্ক দেওয়া আছে। এগুলোকেও কিন্তু তোমাদেরকে বাদ দিতে হবে। বাদ দেওয়ার জন্য কী করবে, ঠিক এই জায়গাটা করে আসবে, এখান থেকে ওয়াটারমার্ক আছে অ্যান্ড এখানে কাঁচি অপশান দেখতে পাচ্ছ, এটাকে কাট দেবে অ্যান্ড এই অপশানটাকে ডিলিট অপশান হাতে ডিলিট করে দেবে। ঠিক লাস্টেও চলে আসবে, লাস্টে দেখবে এখান পর্যন্ত আছে ওয়াটারমার্কগুলো, এখানেও কাঁচি অপশানে হাত দিয়ে কেটে দেবে অ্যান্ড এটাকে বাকি অংশটাকে ডিলিট অপশানে হাত দিয়ে ডিলিট করে দেবে, ঠিক আছে। এবার কিন্তু তোমাদের পুরো যে ভিডিও সেটা কিন্তু রেডি হয়ে গেল। তোমরা কিন্তু ভালোভাবে দেখে নেবে কোনো রকম যেন ওয়াটারমার্কগুলো না আসে, ঠিক আছে। অ্যান্ড এবার তোমাদেরকে যদি আমি প্লে করে দেখাই, দেখতে পাবে ওয়াটারমার্কগুলো পুরো রিমুভ হয়ে গেছে। সামনে যেগুলো ছিল সেগুলো রিমুভ হয়ে গেছে অ্যান্ড পেছনে যেগুলো ছিল সেগুলো তোমাদের রিমুভ হয়ে গেছে। অ্যান্ড এইখান থেকে এটা হয়ে যাওয়ার পর এই যে তীর চিহ্ন দেখতে পাচ্ছ ডান দিকে কর্নারে এক্সপোর্টের চিহ্ন, এটার উপর ক্লিক করবে, যে কোয়ালিটিতে চাইছো সেই কোয়ালিটি তোমরা এখান থেকে এক্সপোর্ট করে নেবে, ঠিক আছে।